কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন জিকির করতেন মনে হচ্ছে জমিনটা সহ আল্লাহর জিকির করতেছে। উনি একদিন ওনার রুমের ভিতরে বৈশা আল্লাহর নামের জিকির করে, আল্লাহ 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 জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, সুবহানাল্লাহর জিকির করে। ওনার আশপাশের কয়েকজন মুরিদ চিন্তা করলেন, তাহাজ্জুদের সময় হুজুর কেমনে ইবাদত করে দেখার জন্য রওনা হয়ে যাব। তাহাজ্জুদের সময় ঘর থেকে বের হয়া হুজুরের রুমের পাশে যায় দেখি হুজুরের রুমের চতুর্পাশে হাজার হাজার সাপ হুজুর যেমনে জিকির করে মাথা লড়ায়া লড়ায়া ওই সাপগুলো এইভাবে আল্লাহর জিকির করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আশিকোঁ কা ক্যা মজা হ্যায় মাশুকোঁ সে পৌঁছিও, শাখে গুল মে ক্যা মজা হ্যায় বুলবুলি সে পৌঁছিও। পরবর্তীতে জিজ্ঞেস করেছেন, হুজুর আমি তো রাতের বেলায় এমন এমন ঘটনা দেখেছি, কি হয়েছিল তখন? হুজুর বলে, হ্যাঁ মুরিদ শোনো, হ্যাঁ শাগরিদ শোনো, এইগুলো একটাও কোনো সাপ ছিল না, এইগুলো ছিল জিন। জিনেরাও আমার কাছে সবক নিয়ে এরা জিকির আজকার করত। তোমরা তো দিনের বেলা সবক নাও, আর এই হাজার হাজার জিনগুলা সাপের বেশ দুইটা আল্লাহর জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সময়ের দাম আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে জানায়া দিলেন, আদম থেকে নিয়ে আমাদের পর্যন্ত, আমাদের থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যত মানুষ পাঠিয়েছেন, যত মানুষ আছেন, যত মানুষ পৃথিবীতে আগমন করবে সামনে, সমস্ত মানুষকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, সমস্ত মানুষ ধ্বংসপ্রাপ্ত ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে ইস্তিসনা করেন, না না, সব মানুষ ক্ষতিগ্রস্ত হলেও শুধু ঈমানওয়ালা যারা হবে, আমলওয়ালা যারা হবে, তারা ক্ষতিগ্রস্ত নয়। সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে চারটা গুণের কথা বলেছেন। বিস্তারিত সময়ের সময় নাই ভাইরা আমার। এক নম্বরের গুণ হলো ঈমান। আমরা পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ।
এক নম্বরের গুণ হলো ঈমান, দুই নম্বরের গুণ হলো নেক আমল, নামাজ। সামনে রমজান আসতেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নামাজ, রোজা, হজ, যাকাত, দ্বীনি কাজ, এইগুলো হলো নেক আমল। এক নম্বরে ইমানের গুণ যার ভিতরে থাকবে, দুই নম্বরে নেক আমল যার ভিতরে থাকবে, ওয়াতাওয়াসাউ বিল হক, আর যে ব্যক্তি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে। আর চার নম্বরের গুণ হলো সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে গেলে বাধা বিপত্তি আসতে পারে, জেল হতে পারে, জুলুম হতে পারে, হতে পারে ফাঁসির কাজটাও ঝুলা লাগতে পারে। ঠিক না বে ঠিক? জোরে কর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঠিক না বে ঠিক? আল্লাহর হাবিবের পরামর্শ হযরত আবু বকর প্রাথমিক অবস্থায় অল্প অল্প সময় দিতেন দিনের কাজে, আর ব্যবসার কাজে বেশি ব্যস্ত থাকতেন, কারণ উনি ছিলেন আন্তর্জাতিক মানের একজন ব্যবসায়িক মানুষ। ওনার সাথে ব্যবসা করতেন গোলাহ বিন উসায়েদ, আরো বড় বড় খ্রিস্টান ইহুদিরা বেঈমানরা আল্লাহর হাবিবের সাহাবীর সাথে ব্যবসা বাণিজ্য করত। ইসলাম ধর্ম গ্রহণ করার পর আবু বকর সিদ্দিক ইসলামের কাজে সময় দেয়, আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য সময় দেয়, ব্যবসায় মনোযোগে একটু কম। কয়েকদিন আরো যাওয়ার পরে আল্লাহর হাবিব বলে, আবু বকর, ব্যবসা বাণিজ্যের সময় কম দিতে হবে, ইসলামের কাজে সময় বেশি দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ আবু বকর, তোমার সময়ের অনেক মূল্য, এই সময়টা তুমি ব্যবসার কাজে লাগাতে হবে না। ব্যবসা করলে তুমি দুনিয়ার ডলার কামাইবা, টাকা পয়সা কামাইবা, দিনার দেরহাম কামাই করতে পারবা। আর যদি আল্লাহর রাস্তায় দাওয়াতের কাজে বের হও, তাহলে তোমার এক একটা সেকেন্ডে কোটি কোটি ডলার নেক তোমার আমল নামায় আল্লাহ লিখিয়া দিবে। কারণ আল্লাহর পথে দাওয়াত দেওয়া এটা সবচেয়ে ভালো কাজ। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহু আকবার যেহেতু বলছেন, একটু মোহাব্বতে জোরে আল্লাহু আকবার হয় নাই, আর একটু মোহাব্বতে। আমার মতো বক্তা দেখলেই কিন্তু শয়তান ডরায় না। খাড়াকান্দি মাদ্রাসার মুহতামিম সাহেবকে দেখলেও কিন্তু শয়তান ভয় পাইবে এমন না। কিন্তু কোথাও কোনো মুসলমান যখন আল্লাহু আকবার বলে, তখন এই আওয়াজটা শয়তান এবং শয়তানের অনুসারীদের কলিজায় ভূমিকম্প সৃষ্টি হয়। এই জন্য আল্লাহ যেমন সবচেয়ে বড়, আল্লাহর বড়ত্ব বলতে যায় একটু মোহাব্বতের সাথে জোরে আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ঠিক না বে ঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে আল্লাহু আকবার। আল্লাহর পথে দাওয়াত দেওয়া সবচেয়ে ভালো কাজ। ব্যবসা করাও সব, ব্যবসাও তোমার করতে হবে, আবার আল্লাহর রাহেও তোমার সময় দিতে হবে, কালিমার দাওয়াত দেওয়া তো সময় দিতে হবে। এ আবু বকর, যদি ব্যবসায় বেশি সময় দাও তাহলে ইসলাম ধর্মের কাজ করবা কিভাবে? ব্যবসায় সময় কমায় দাও, আল্লাহর পথে দাওয়াত দেওয়ার সময়টা তুমি বাড়ায় দাও, তোমার সময়ের অনেক দাম। আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবের নির্দেশ পালন করলেন, ব্যবসায় সময় কমায় দেয়, আল্লাহর রাস্তায় দাওয়াত দেওয়ার জন্য সময় বাড়ায় দেয়। সুবহানাল্লাহ কোন। দাওয়াত মনে করেন না শুধু যে ব্যক্তি চল্লিশ দিনের চিল্লায় গেছে সেটাই দাওয়াত, এটাও দাওয়াত। মাদ্রাসায় যিনি পড়াচ্ছেন দাওয়াত, এটা মাদ্রাসায় পড়ানোটা এটা সবচেয়ে বড় দাওয়াত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই মাদ্রাসা থেকে মুবাল্লিগ তৈরি হবে, এই মাদ্রাসা থেকে মুজাহিদ তৈরি হবে, এই মাদ্রাসা থেকে বেদাতবিহীন পীর তৈরি হবে, এই মাদ্রাসা থেকে খতিব তৈরি হবে, এই মাদ্রাসা থেকে যোগ্য ইমাম তৈরি হবে। সুবহানাল্লাহ। এটা মূল ফ্যাক্টরি দাওয়াতের। যিনি আজান দিচ্ছেন আজানের মাধ্যমে সেটাও দাওয়াত, নামাজ পড়াচ্ছেন নামাজের মাধ্যমে দাওয়াত। দোকানদার পাশাপাশি দোকান, আজান হয়ে গেছে, একজন দোকানদার আরেকজন দোকানদাররা দাওয়াত দিছে, ভাই আজান হয়ে গেছে দোকানের শাটার লাগান, মসজিদে চলেন, এটা দাওয়াত। সুবহানাল্লাহ। এটাই দাওয়াত এমন না, এটাও দাওয়াত।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ব্যবসায় সময় কম দেয়, আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কাজে কালিমার দাওয়াতের পিছনে উনি সময়টা বাড়ায় দিয়েছেন। দিতে যায় আমি আপনাদের জিজ্ঞেস করি, কেউ যদি দোকান একটা দিছে বাজারের মাঝখানে খুব চলে দোকানটা, এখন যদি সপ্তাহের মাঝে একদিন দোকান চালায় ছয় দিন বন্ধ থাকে, দোকান চলবনি? ব্যবসা চলবো না পুঁজি বাদ হয়ে যাব? কি জানি গ্রাম্য ভাষায় কয়, পুঁজি বাদটি গুল কইরা বাড়ি যাওয়ান লাগবো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে তিনার ব্যবসাও আর চলে না। এখন চব্বিশটা ঘন্টা সময় আল্লাহর রাস্তায় ব্যয় করতে যায়, উনি ব্যবসায়িক পুঁজি যা ছিল দোকান সহ বিক্রি করার নিলামে তুললেন। এবার কাফের বেঈমানরা ক্রিটিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে, এ আবু বকর, তুমি দিনের কাজে সময় দিতে যায়া মুহাম্মদের দলভুক্ত হওয়ার পর তুমি তো এক সময় আমার সাথে ব্যবসা করতা, তুমি যেমন একজন ব্যবসায়িক ছিলে আমিও তোমার সাথে একজন ব্যবসায়িক ছিলাম। একজন বেঈমানের নাম ছিল গুলাহ বিন ওসায়েদ। সে ডাক দেয়া বলে, এ আবু বকর, তুমি দিনের কাজে সময় দেওয়ার কারণে ব্যবসা বাণিজ্য তোমার হালাক হয়ে গেছে, তোমার লাইফটা ধ্বংস হয়ে গেছে, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। হযরত আবু বকর ডাক দিয়া কয়, আমি ক্ষতিগ্রস্ত হই নাই, আমি আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য এই কাজ করে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা ভীষণ খারাপ। আল্লাহর হাবিবের কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুলাহ বিন উসাইদের মতো ব্যবসায়িক পার্টনারটাও আমার ক্রিটিসাইজ করে। আমি ধনী ছিলাম, একজন নাম করা ব্যবসায়িক ছিলাম, কোটি কোটি টাকার ব্যবসা ছিল আমার। ইসলামের কাজে সময় ব্যয় করার কারণে আমার সব সম্পদ কমে গেছে, আমি এখন গরিব হয়ে গেছি। তাই গুলাহ বিন উসাইদের মতো লোক আমার ক্রিটিসাইজ করে। আল্লাহর হাবিব কোনো কথা বলে না, আল্লাহর হাবিব শুধু সান্ত্বনা দেয়, এ আবু বকর, তোমার সান্ত্বনা যদি আমি দিই তাহলে তো আর হয় না, আমি তো দেবই, আল্লাহ তোমার পক্ষ থেকে হয়তো ফায়সালা আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে গুলাহ বিন উসাইদ আবু বকরকে মনে কষ্ট দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আবার তেলাওয়াতকৃত সূরা সূরাতুল আসর নাজিল করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত আকারে বলছি ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর দ্বারা আসরের সময়ের কসম খেয়েছেন, অথবা আসর একটা সময়, যেহেতু আল্লাহ সময়ের কসম খেয়েছেন, সময় দ্বারা এই কথাও বোঝানো হয়েছে আমাদের জীবনের কসম খেয়েছেন। কারণ সময়ের অনেক দাম। এই জিহ্বাটা লড়ায় লড়ায় মানুষ সারা জীবন ভগবানের পায়ে সেজদা করছে। একটা মানুষ আশি বছর নব্বই বছর পর্যন্ত এই জিহ্বাটা দিয়ে একবারের জন্য আল্লাহর নামটা নেয় নাই। মরণের আগে হলো যখন আল্লাহর বান্দা আশি বছর বয়স, যখন মৃত্যুবরণ করার আগে আল্লাহর বান্দা যখন অন্তর থেকে জবানটা লড়ায় লড়ায় পরে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এই মুহূর্তটা এত দামি, এক সেকেন্ড পাঁচ সেকেন্ড সময়ের এত দাম, আল্লাহ তাআলা পিছনের আশি বছরের জিন্দিগির সব গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। সময়ের অনেক দাম, আমরা তো সময়ের দাম দিতে জানি না। সময় পাইলেই আমরা আড্ডায় ব্যস্ত হয়ে যায়, গপ গুজারিতে ব্যস্ত হয়ে যায়, চাইস্টলে আড্ডা মারতে ব্যস্ত হয়ে যায়। আড্ডা না মাইরা এই সময়টা আল্লাহর জিকিরে কাটায় দেন, আপনার দাম আল্লাহ সব চাইতে বাড়ায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আড্ডা মারবেন না জিকির করবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা বেশি বেশি পড়েন। চাইস্টলে আড্ডা মেরে কি লাভ হবে? আমাদের সমাজের অনেক মানুষ চাইস্টলে যেই সময়টা দেয়, সময় নাই তাই বলতে পারতেছি না, এই সময়টা যদি মসজিদেও দিত, আল্লাহর জিকিরে কাটাইতো, আমার তো মন বলে সে আব্দুল কাদের জিলানী হয়ে যেত, ঠিক না বেঠিক? ওর মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই, ঠিক না বে ঠিক? তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ঠিক না বে ঠিক?
ইমানদারের সময়ের অনেক দাম ভাইয়েরা আমার। বলবেন হুজুর আমরা যে ওয়াজ মাহফিলে বসলাম, আমাদের এই সময়টার দাম কত? মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই যে আমরা মাদ্রাসার পাশে জান্নাতের বাগান সাজায়া বসলাম, আমাদের এক একটা মুহূর্তের দাম, এই মজলিসের দাম অন্য পয়গম্বরের উম্মতের ষাট বছর সত্তর ইবাদতের চাইতেও আরো বেশি দামি। তাহলে আমরা যে বসলাম লস হয়েছে না লাভ হয়েছে? আমাদের এই সময়টার মূল্য আল্লাহর কাছে আছে না নাই? সময়ের মূল্য দিতেন আল্লাহ ওয়ালারা। ভাইয়েরা আমার, আল্লাহর এক বান্দা যখনই সময় পায় আল্লাহর নামের জিকির করতে থাকে। আল্লাহর এক বান্দা রাস্তা দিয়া যায়, শুধু জিকির করে জিকির করে, যখন সময় পায় তখনও জিকির করে। যখন টয়লেটে যায় তখন তো জিকির করা যায় না। আল্লাহর বান্দা টয়লেট থেকে বের হয়, খাদেম তাকায় দেখে হুজুরের জিব্বাটা কাইটা গেছে। খাদেম জিজ্ঞেস করে, ওগো আল্লাহর ওলি, ও হুজুর কি হয়েছে আপনার? আপনার জিব্বাটা কাটা দেখা যায় কেন? হুজুর ডাক দিয়া কয়, জিব্বাটা কেউ কামড় দিয়া কাটে নাই, আমার বেশরম জিব্বাটা সারাদিন জিব্বা লড়ায়া লড়ায়া আল্লাহর জিকির করার কারণে যখন টয়লেটের ভিতরেও থাকি তখনও অনিচ্ছাকৃত জিব্বাটা লাইরা লাইরা আল্লাহর জিকির করতে থাকে। আর বেশি বেশি জিব্বাটা লড়ার কারণে আমি জিব্বা কোনো ক্রমেই থামাইতে পারি না, আর টয়লেটে বসে তো জিকির করা নিষেধ, তাই আমার জিব্বাটারে দুই দাঁত দিয়া কামড় মাইরা এইভাবে ধইরা রাখছি যাতে জিব্বাটা জিকির করতে না পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরের অনেক দাম ভাইয়েরা আমার। উজানির পীর কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি উজানির মাটিতে জিকির আজকার করে। আল্লাহর বান্দা যখন উজানির মাটিতে আসলেন, উজানির মাটিতে আসলে ওনার মুরিদরা আইসা ডাক দেওয়া কয়, হুজুর যেখানে খানকা বানাইতে চান, যেখানে মসজিদ বানাইতে চান, ওই জায়গায় বাঘ তার বাচ্চাগুলোর দুধ খাওয়ায়। হুজুর ডাক দিয়া কয়, মানুষ আর বাঘ তো এক জায়গায় বসবাস করতে পারে না, আমরা কেমনে মসজিদ বানাবো? এবার হুজুর যায়া বাঘের সামনে নসিহত করতে শুরু করেছে। সুবহানাল্লাহ কয়। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাঘের সামনে ওয়াজ করে, হে বাঘ, আমাদের জন্য তোমাদেরকে আল্লাহ বানিয়েছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, হে বাঘ, তোমারও আমার খেদমতের জন্য আল্লাহ বানিয়েছেন। বাঘ আর মানুষ এক জায়গায় বসবাস করতে পারে না। আমরা এখানে আল্লাহর কয়েকজন গোলাম মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, খানকা বানাবো, তোমরা দয়া করে অন্যত্র সরিয়া যাও। প্রত্যক্ষদর্শী যারা ছিলেন এরা ডাক দিয়া পৃথিবীর মানুষকে জানায়া দিলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন বাঘকে বললেন, হ্যাঁ বাঘ সরে যাও, জঙ্গলের অন্য জায়গায় বহুত জায়গা আছে, সেখানে চলে যাও। এবার বাঘ তার বাচ্চাগুলোর সঙ্গে নিয়া জঙ্গলের অন্য কোথাও চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি এমনি দাবি হয় নাই, সময়টা কাজে লাগাতেন, লাইফটা কাজে লাগাতেন। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন জিকির করতেন মনে হচ্ছে জমিনটা সহ আল্লাহর জিকির করতেছে। উনি একদিন ওনার রুমের ভিতরে বৈশা আল্লাহর নামের জিকির করে, আল্লাহ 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 জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, সুবহানাল্লাহর জিকির করে। ওনার আশপাশের কয়েকজন মুরিদ চিন্তা করলেন, তাহাজ্জুদের সময় হুজুর কেমনে ইবাদত করে দেখার জন্য রওনা হয়ে যাব। তাহাজ্জুদের সময় ঘর থেকে বের হয়া হুজুরের রুমের পাশে যায় দেখি হুজুরের রুমের চতুর্পাশে হাজার হাজার সাপ, হুজুর যেমনে জিকির করে মাথা লড়ায়া লড়ায়া ওই সাপগুলো এইভাবে আল্লাহর জিকির করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আশিকোঁ কা ক্যা মজা হ্যায় মাশুকোঁ সে পৌঁছিও, শাখে গুল মে ক্যা মজা হ্যায় বুলবুলি সে পৌঁছিও। পরবর্তীতে জিজ্ঞেস করেছেন, হুজুর আমি তো রাতের বেলায় এমন এমন ঘটনা দেখেছি, কি হয়েছিল তখন? হুজুর বলে, হ্যাঁ মুরিদ শোনো, হ্যাঁ শাগরিদ শোনো, এইগুলো একটাও কোনো সাপ ছিল না, এইগুলো ছিল জিন। জিনেরাও আমার কাছে সবক নিয়ে এরা জিকির আজকার করত। তোমরা তো দিনের বেলা সবক নাও, আর এই হাজার হাজার জিনগুলা সাপের বেশ দুইটা আল্লাহর জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সময়ের দাম আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে জানায়া দিলেন, আদম থেকে নিয়ে আমাদের পর্যন্ত, আমাদের থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যত মানুষ পাঠিয়েছেন, যত মানুষ আছেন, যত মানুষ পৃথিবীতে আগমন করবে সামনে, সমস্ত মানুষকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, সমস্ত মানুষ ধ্বংসপ্রাপ্ত ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে ইস্তিসনা করেন, না না, সব মানুষ ক্ষতিগ্রস্ত হলেও শুধু ঈমানওয়ালা যারা হবে, আমলওয়ালা যারা হবে, তারা ক্ষতিগ্রস্ত নয়। সুবহানাল্লাহ।
আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে চারটা গুণের কথা বলেছেন। বিস্তারিত সময়ের সময় নাই ভাইয়েরা আমার। এক নম্বরের গুণ হলো ঈমান। আমরা পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরের গুণ হলো ঈমান, দুই নম্বরের গুণ হলো নেক আমল, নামাজ। সামনে রমজান আসতেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নামাজ, রোজা, হজ, যাকাত, দ্বীনি কাজ, এইগুলো হলো নেক আমল। এক নম্বরে ইমানের গুণ যার ভিতরে থাকবে, দুই নম্বরে নেক আমল যার ভিতরে থাকবে, ওয়াতাওয়াসাউ বিল হক, আর যে ব্যক্তি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে। আর চার নম্বরের গুণ হলো সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে গেলে বাধা বিপত্তি আসতে পারে, জেল হতে পারে, জুলুম হতে পারে, হতে পারে ফাঁসির কাজটাও ঝুলা লাগতে পারে। ঠিক না বেঠিক? জোরে কর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঠিক না বেঠিক? মুসলমান ইমান আমল নিয়ে চলবে এবং সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ করলে মানুষ কিচ্ছু বলবে না, কিন্তু যদি বলে সুদ খায়ও না, ঘুষ খায়ও না, দুর্নীতি কইরো না, তখনই তো হুজুরের বিরুদ্ধে মামলা হয়। ঠিক না বেঠিক? সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে যায় যখন বাধা বিপত্তি আসবে, ভয়ের সম্মুখীন হবে, বিপদের সম্মুখীন হয়ে যাবে, তখন ধৈর্য ধারণ করা, ওয়াতাওয়াসাউ বিস-সবর। আল্লাহ তাআলা বলেন যার ভিতরে ঈমান, দুই নম্বরের গুণ নেক আমল, তিন নম্বরের গুণ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, চার নম্বরের গুণ হলো সবর করা, ধৈর্য ধারণ করা। এই চারটা গুণ যার ভিতরে আছে সে ক্ষতিগ্রস্ত নয়, বরং সে সাকসেসফুল মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটা গুণ নিয়ে মরণ পর্যন্ত কবরে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ভাইয়েরা আমার, আসলে আমি বেকায়দায় পড়ে গেছি আজকে যানজটের কারণে, আর লম্বা সময় বয়ান করার কথা ছিল, আর সময় পার হয়ে আমি আস।